এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তীব্র তাপপ্রবাহের মাঝে স্বস্তির বার্তা। গতকাল পানাগড়ে তাপমাত্রা ছিল 45.1 ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমে ঘেমে স্নান কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তর থাবা তাপপ্রবাহের। তবে অবশেষে বৃষ্টির খবর দিল হাওয়া অফিস। তো আজকে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে, এছাড়াও বাংলাদেশের কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে, সমস্ত কিছুই আজকে র্যাডার অনুযায়ী লাইভ আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। দক্ষিণের পর উত্তরবঙ্গেও তাপপ্রবাহ। আজ থেকে দক্ষিণের কয়েকটি জেলায় তাপদাহের প্রকট কিছুটা কমবে, তবে বৃহস্পতিবার থেকে তাপদাহ চরমে উঠবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি হবে। বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে, গরম ও অস্বস্তি বাড়বে উত্তরবঙ্গে। দার্জিলিং ও কালিম্পংয়ে আগামী 2 দিন হালকা বৃষ্টি হবে। মঙ্গলবারে সামান্য বাড়তে পারে বৃষ্টি 4 জেলায়। বুধবার থেকে তাপপ্রবাহের সতর্কবার্তা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে। গতকাল 6 জেলায় চরম তাপপ্রবাহ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল। আজ এবং মঙ্গলবার তাপদাহ কিছুটা কমবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়াতে। কিন্তু বুধবার থেকে আবার তাপপ্রবাহ বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের খবর অনুযায়ী বৃহস্পতিবার চরম তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছেন 1980 সালের এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় হয়েছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস। 2023 সালেও এই এপ্রিল মাসে 41 ডিগ্রি সেলসিয়াসের পারদ ছুঁয়েছিল কলকাতায়। তার আগে 2016 এবং 2014 সালেও বেশ কয়েকদিন 41 ডিগ্রির গণ্ডি ছাড়িয়েছে তাপমাত্রা কলকাতা শহরে। তবে এবার একটানা দীর্ঘদিন 40-এর কাছাকাছি তাপমাত্রা কলকাতায়। আজ এবং আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি তাপপ্রবাহের কোনো প্রভাবই ফেলতে পারবে না বলে মত আবহাওয়াবিদদের। তো চলুন এবার আমরা র্যাডার অনুযায়ী দেখে নিই যে আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতাতে আজকে তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে তাপমাত্রা থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আজকে খড়গপুরে তাপমাত্রা থাকবে 43 ডিগ্রি সেলসিয়াস। খড়গপুরে কিন্তু আজকে গরমটা একটু বেশি থাকবে, কারণ টেম্পারেচারটাও কিন্তু 43 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। অন্যদিকে জামশেদপুরে থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আরামবাগে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বর্ধমানে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। দেখুন, কোথাও কিন্তু আবহাওয়া পরিবর্তনের কোনো নামই নিচ্ছে না। এদিকে দুর্গাপুরে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতেও থাকবে কিন্তু 41 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ধানবাদে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে যদি আমরা মুর্শিদাবাদের দিকটা দেখি, তাহলে মুর্শিদাবাদে বেহরামপুরে আজকে তাপমাত্রা থাকবে 42 ডিগ্রি সেলসিয়াস, আজিমগঞ্জে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, জঙ্গিপুরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, বেলডাঙ্গাতে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস।
এছাড়াও যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি একটু তাকাই, তাহলে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আজকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। ওখানে কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। দার্জিলিংয়ে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। গ্যাংটকেও কিন্তু 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং এইসব জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে একটু চোখ রাখি, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের খুলনাতে আজকে তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে আজকে তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আজকে সিলেটে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, 32 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে কাপাসিয়াতে আজকে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, নাগাপুরে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, ফরিদগঞ্জে তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। মোট কথা আজকে কিন্তু আবহাওয়া পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং, গ্যাংটক এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।